চট্টগ্রামে গহীন পাহাড় থেকে অস্ত্রসহ চার কুখ্যাত সন্ত্রাসী গ্রেফতার। চট্টগ্রামের আকবরশাহ থানা এলাকায় গভীর রাতে গহীন পাহাড়ে ওসি আরিফুর রহমানের নেতৃত্বে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতিকালে চারজন কুখ্যাত সন্ত্রাসীকে গ্রেফতার করেছে সিএমপির আকবরশাহ থানা পুলিশ। রোববার 30 নভেম্বর গভীর রাতে নগরের আকবরশাহ থানা এলাকার শাপলা আবাসিকের পাহাড়ে অভিযান পরিচালনা করে অস্ত্রসহ তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেন আকবরশাহ থানার ওসি আরিফুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডাকাতির প্রস্তুতিকালে তাদের গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় ডাকাতি, ছিনতাই সহ একাধিক মামলা রয়েছে। গ্রেফতার আসামিরা হলেন শহীদুল ইসলাম জিহাদ, মোহাম্মদ জিহাদ হোসেন প্রকাশ বাক্কা, মোহাম্মদ ইমরান হোসেন সোহেল। এ সময় তাদের কাছ থেকে একটি দেশীয় তৈরি এলজি, একটি চাইনিজ চাপাতি, দুইটি স্টিলের টিপসোরা উদ্ধার করা হয়। গ্রেফতার আসামিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক তাদের আদালতে প্রেরণ করা হয়েছে। Raihan Hossain,